এবার ভেগা কোম্পানি কিন্তু গ্লাসের বাটন ফোন করে কিন্তু বাজারে আগুন ধরিয়ে দিয়েছে। Vega V7 এই ফোনটি গ্লাসের একটি ফোন। এই ফোনটি সম্বন্ধে কিন্তু বিস্তারিত আজকে আলোচনা করব। অনেকেই আছেন সেকেন্ডারি ফোন হিসেবেও কিন্তু ছোট একটা ফোন খুঁজে থাকেন। অ্যান্ড্রয়েড ফোন পকেট থেকে বের করা যায় না, সচরাচর কথা বলা যায় না, তাই একটা বাটন ফোনের বিকল্প আর কিছু হতেই পারে না। তারা আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারুন, কারণ এই ফোনটিতে আজকে বেশ কিছু তথ্য রয়েছে, একদম আপনার মন মতো হতেই হবে এমন একটা ফোন। ফোনটিতে কিন্তু মিডিয়াটেক চিপসেট থাকবে। তাছাড়া প্রথমে আমি ফোনটি আনবক্স করে নেব। ফোনটি কিন্তু আমি অলরেডি আনবক্স করে নিয়েছি আর হাতে পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত গুরু মিউজিক মডেল। হ্যাঁ, এই ফোনটিও কিন্তু গুরু মিউজিক মডেল করা হয়েছে। তবে এই ফোনটি যেহেতু শুধু কথা বলার জন্য করা হয়েছে, এ কারণে কিন্তু কোনো ক্যামেরা থাকছে না। তবে পেছনে কিন্তু আমরা একটা লাউড দেখতে পাচ্ছি মাঝামাঝি বরাবর। এখন কথা হচ্ছে যে এটার সাউন্ড কি লাউড আসে কিনা এবং কল কোয়ালিটি কেমন হবে, নেটওয়ার্ক কেমন হবে, এই সমস্ত বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। কিন্তু দেখে নেব যে ফোনটির কি কি থাকছে। একটা ওয়ারেন্টি কার্ড থাকছে, একটা ব্যাটারি থাকছে এবং এই ফোনটির সাথে কিন্তু একটা চার্জার পাচ্ছি আমরা। এবং এই ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন একদম গুরু মিউজিক মডেল। এবং এই ফোনটির রেয়ার প্যানেলে কিন্তু আমরা এখানে একটা টেক্সচার দেখতে পাচ্ছি, আর এ কারণেই কিন্তু এই ফোনটি খসখসে একটা ভাব নিচ্ছে। তবে এই ফোনটিতে কিন্তু ক্র্যাচের কোনো সম্ভাবনা একেবারেই নেই। ফোনটির যে মূল বডিটা, এটা কিন্তু মোটামুটি বেশ স্ট্রং করা হয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন। এবং এই ফোনটিতে কিন্তু আপনি 32 জিবি পর্যন্ত একটা SD card ব্যবহার করতে পারবেন, দুইটা সিম ইউজ করতে পারবেন বড় বড় সাইজের। একটু উপর উঠলেই কিন্তু 3D sound পাচ্ছেন, একদম 3D sound পাচ্ছেন ফোনটিতে। এই 3D sound সম্বন্ধেও কিন্তু বিস্তারিত আলোচনা করব। ফোনটি ওপেন করার আগে বলে দিতে যাচ্ছি, আপনি কি আমার চ্যানেলে নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে বাটন ফোনের ভিডিও আপলোড করা হয়। ফোনটির সাথে থাকছে 1000 মিলিঅ্যাম্পিয়ার একটা 5C battery. আর এই ব্যাটারি নিয়ে কোনো টেনশনের কারণ নেই, কারণ রনে বনে জঙ্গলে যেথাই যান এই ব্যাটারি কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোনটি প্রথমে আমি ওপেন করে নেব। ফোনটি প্রথমে আমি কিপ্যাড নিয়ে কথা বলতে চাই, যেটা আমি আগেও জানিয়েছিলাম যে গ্লাস একটা ফোন। হ্যাঁ, এই ফোনের যে কিপ্যাডগুলো কিন্তু সম্পূর্ণ গ্লাসের থাকছে, যেটা আমরা ক্রিস্টাল কিপ্যাড বলি। এবং এই ফোনটির ডিসপ্লে ছোট হলেও কিন্তু অক্ষরের সাইজগুলো বিশাল বড়, আর বড় সাইজ হওয়ার কারণে ডিসপ্লে ছোটতে কিন্তু কোনো প্রবলেম হয় না। কারণ দেখতেই পাচ্ছেন যে ফোনটির ফুল নাম্বারটা উঠালেও কিন্তু অক্ষরটার সাইজটা বেশ বড়ই থেকে যায়। এ কারণে কিন্তু ভাই এই জিনিসটা মোটামুটি এই ফোনটির বেশ চমৎকার। তাছাড়া এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশন থাকবে এবং ছোট ফোন হিসেবে কিন্তু একদম তুখর একটা ভাইব্রেশন এই ফোনটির ভিতরে পাচ্ছেন, সেক্ষেত্রে কোনো আশা করি সমস্যা হবে না। ফোনটির জয়স্টিকের ভিতরে কিন্তু স্টিল ফ্রেম দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন সাইডে। এ কারণে সুন্দরভাবে আশা করি ফোনটির জয়স্টিকটা ইউজ করতে পারবেন। তবে এই কিপ্যাডগুলো কিন্তু অনেক হার্ড হবে, আপনাকে মোটামুটি বেশ জোরে সোরে প্রেস করতে হবে, তাহলে কিন্তু কিপ্যাডগুলো দিয়ে আপনি কাজ করতে পারবেন।
এবং এই ফোনটির যে হাইলাইটেড ফিচার সমূহ আমরা যদি এক নজরে দেখি, যে এই ফোনটিতে কিন্তু আপনি গ্রুপ কলে কথা বলার ব্যবস্থা রাখা আছে, এটা কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত। তাছাড়া এই ফোনটিতে 1000-এর মতো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, এটাও কিন্তু ভাই আসলে চমৎকার, কারণ ছোট ফোনে 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি। তাছাড়া আপনি এখান থেকে কিন্তু ব্যাকআপ কন্ট্যাক্টও রাখার সুবিধা পাচ্ছেন এই ছোট্ট ফোনটি দিয়ে। ফোনটিতে 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে, miss call, dial call, receive call থাকবে। তাছাড়া অ্যাডভান্স সেটিংসে ঢুকলে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, হোয়াইট লিস্ট থাকবে, অটো কল রেকর্ড থাকবে, অটো রিডায়াল থাকবে। এই সমস্ত অপশনে কিন্তু ফোনটিতে থাকছে ভরপুর। ফোনটিতে মাল্টিমিডিয়া থাকবে, গেমস থাকবে। তবে এই গেমসগুলো কিন্তু আপনাকে তিনবার করে ফ্রিতে খেলতে দেবে, তারপর কিনে খেলতে হবে। ফোনটির সেটিংসে ঢুকলে কিন্তু এখান থেকে আপনার phone সেটিংস থাকবে, টাইম অ্যান্ড ডেট ঠিক করতে পারবেন, বাংলাতে ইউজ করতে পারবেন এবং ডেডিকেটেড কি থাকবে ফোনটিতে, পাওয়ার সেভিং মোডও কিন্তু আছে। তাছাড়া ডিসপ্লের ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন এবং রিসেট দেওয়ার প্রয়োজন হলে 4টা 0 প্রেস করতে হবে। ফোনটির মূল আকর্ষণ যে রিংটোন, আমরা রিংটোনটা একটু শুনবো। ফোনটিতে 5টা রিংটোন দেওয়া আছে, দুটা রিংটোন মোটামুটি বেশ আওয়াজ ছিল এবং ফোনটির ভলিউমও কিন্তু বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু কোনো প্রবলেম নেই। FM radio কিন্তু শুনতে পারবেন এই ফোনটি দিয়ে মোটামুটি বেশ সুন্দরভাবে। এবং এই ফোনটির ভিতরে কিন্তু টুলস থাকবে, alarm, Bluetooth, calculator, calendar, stop ওয়াচের মতো অপশন আছে। ফোনটিতে কিন্তু ছোট্ট একটা টর্চও থাকবে, তবে আহামরি তেমন কোনো কাজের টর্চ ছিল না। এই ছিল মোটামুটি হাইলাইটেড ফিচার সমূহ এই ফোনটির। এখন কথা হচ্ছে যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে। হ্যাঁ, এই ফোনটি কিন্তু হাত থেকে পড়ে গেলেও কোনো প্রবলেম আপনাকে নাই, কারণ এই ফোনটি কিন্তু মোটামুটি বেশ স্ট্রং করা হয়েছে। আর কল কোয়ালিটি, নেটওয়ার্কেও আশা করি কোনো প্রবলেমে পড়তে হবে না। তবে প্রবলেম বরাবরের মতো একটাই আছে যে সাউন্ড লাউড স্পষ্ট চলে আসে। এই সমস্যাটা মেনে নিতে পারলে কিন্তু এই স্ট্রং ফোনটি আপনি একবার ট্রাই করে দেখতেই পারেন। আর দামও আহামরি বেশি না, ক্রিস্টাল কিপ্যাড দিয়ে কিন্তু এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র 950 টাকা। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।